নমস্কার বন্ধুরা, welcome to Gurukul Study Centre. My dear student, YouTube thumbnail দেখে অনেকেই বুঝতে পেরে গেছো যে কী নিয়ে ভিডিও হবে। অ্যাকচুয়ালি কথা বলার অপেক্ষা রাখে না যে তোমরা এই সংক্রান্ত ভিডিও কয়েকশো হয়তো তোমরা দেখে নিয়েছো এবং বিভিন্ন ইউটিউব চ্যানেলে এর সম্বন্ধে ডিটেলসটা বলে দিয়েছে। কিন্তু আজকে আমি আইটিআই, বিটেক এবং ডিপ্লোমাদের কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমি দেব, সেটা কিন্তু আমার মনে হয় যারা কিন্তু অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটকে সব থেকে বেশি পাখির চোখ করে আগাচ্ছ তাদের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ হবে। তো চলো আরেকবার শুরু করার আগে যারা একদম নতুন আছো আমাদের Gurukul Study Centre ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। একটা প্রথমেই বলি যে তোমরা অনেকেই মেসেজ করেছো যে স্যার বা ফোন করছিলে, অনেক দিন ধরেই করছো যে স্যার আপনাদের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটে CBT 1 কতজন টেকনিশিয়ান পাস করেছে, মানে টেকনিশিয়ান থেকে তোমরা জানো একটা পরীক্ষা হলেই সেটা হয়ে যাওয়ার সম্ভাবনা অনেকটা প্রবল, তো কতজন পাস করেছে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটে কতজন, আপনারা তো কোনো ছবি দিলেন না। দেখো প্রথমেই বলি, আমাদের তোমরা হয়তো দেখেছো এর আগে psc যদি কোনো ভিডিও তোমরা দেখে থাকো দেখবে আমি সেখানে কিন্তু একাধিকবার বলেছি যতক্ষণ না স্টুডেন্ট আমাদের কনফার্ম জয়েনিং হচ্ছে আমরা কিন্তু কোনো ভিডিও এখানে প্রোভাইড করি না। তো তোমরা কিছুদিন পরে দেখতে পাবে একদম সারি সারিভাবে লম্বাভাবে ছেলেরা দাঁড়িয়ে আছে এবং সেখানে আমাদের গুরুকুলের তরফ থেকে তাদেরকে বরণ করে নেওয়া হচ্ছে। কত কত ভিডিও আমি তোমাদের প্রোভাইড করব। কিন্তু অবশ্যই এটা আমি বারবার বলছি, আমি কোনো ডকুমেন্ট ভেরিফিকেশানের আগে কোনো মেডিকেল না হলে, মেডিকেলটা অন্তত হয়ে গেলে আমরা কিন্তু ভিডিও দেওয়াটা স্টার্ট করি। তাই তোমরা একটু ওয়েট করো, দেখবে কতজন কতজন গুনতে থাকবে, দেখবে কতজন আমরা কিন্তু এখানে পাশ করেছি সেটা কিন্তু বলবো আমি। এবং তোমরা যদি জানতে পারো, বন্ধুদের মারফত অনেকেই জেনেছো যে টেকনিশিয়ানের 100টা কোশ্চেন ছিল, 94টা রাইট করেছে, একটা রং করেছে, এরকম আমাদের 3-4 জন স্টুডেন্ট ছিল। তো তাদের ভিডিও দেখবে, প্রোভাইড করবো, তারা কত সুন্দর বলবে, তারা কীভাবে এই প্রিপারেশান নিয়েছে, সেখান থেকে তোমরা কিন্তু অনেকেই মোটিভেটেড হবে। তো চলো সেগুলো জানার আগে আমি আরেকবার তোমাদের এই সংক্রান্ত একটা বিষয় তুলে ধরবো। প্রথমেই বলবো যে তোমরা জানো যে রেল কিন্তু কথা রাখা শুরু করেছে, যে প্রতি বছর তারা একটা রিক্রুটমেন্ট করবে, এই ব্যাপারে তোমরা দীর্ঘদিন ধরে শুনে আসছিলে। রেল কিন্তু সে ব্যাপারে দেখলাম অনেকটা এগিয়ে গেছে। অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের আবার কিন্তু নতুন অ্যাড বেরিয়েছে এবং সেটা তোমরা জানো যে 10ই এপ্রিল থেকে 9 মে পর্যন্ত এই ফর্ম ফিল আপ স্টার্ট হয়েছে। 10ই এপ্রিল থেকে 9 মে 2025 ফর্ম ফিল আপ কিন্তু স্টার্ট হয়েছে। প্রথমেই বলবো গতবারে কিন্তু অনেকের ফর্ম রিজেকশান হয়েছিল বিভিন্ন কারণে, তাই যারা নতুন, একদম নতুন ফর্ম ফিল আপ করছো তারা কিন্তু এই ভুলগুলো করবে না। প্রয়োজন পড়ে যদি প্রথম তুমি ফর্ম ফিল আপ করে থাকো তাহলে অবশ্যই সাইবার ক্যাফে গিয়ে যেখানে যারা এক্সপার্ট ফর্ম ফিল আপ করছে তাদের কাছে প্রথমটা ফর্ম ফিল আপ করলে সেকেন্ড থেকে তোমার কিন্তু আশা করি কোনো অসুবিধা হবে না, কারণ সবার হাতে অ্যান্ড্রয়েড মোবাইল আছে। তো চলো আমি আজকে যে বিষয়টা বলবো, তোমরা অনেক দিন থেকেই বলছিলে যে স্যার যারা আইটিআই স্টুডেন্ট আছে তারা কিন্তু দেখা যাচ্ছে হয় টেকনিশিয়ানও না লোকো পাইলটেও না, যারা ভালো ছেলে তারা টেকনিশিয়ানও পেয়েছে এবং লোকো পাইলটে সিবিটি 1টা পাস করেছে। সিবিটি 2 ডেট গতবারেরটা দিয়ে দিয়েছে, তোমরা জানো প্রস্তুতি তুঙ্গে চলছে সব ছেলে। তো আমি এখানে একটা কথা বলবো যে যারা অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট যে সমস্ত মানে আইটিআই ট্রেডগুলো আছে, তোমরা জানো যে দৈনিক পত্রিকাতে এই ট্রেডগুলো সম্পর্কে অনেকটাই দিয়ে দিয়েছে, তোমরা বারবার এটা বলতে। তো এই জিনিসটা তোমরা যদি কেউ নতুন হয়ে থাকো আমাকে পিং করতে পারো এই নম্বরে 974 নম্বরে, যে আইটিআই যদি কোনো ট্রেড হয়ে থাকো সে এই অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট বসতে পারবে কিনা আমি কিন্তু ডিটেলসটা তোমাদের জানিয়ে দেবো, ঠিক আছে? এই বিষয়টা আমি কিন্তু তোমাদের প্রথম বলবো। সেকেন্ড যেটা বলবো যে আইটিআই যারা ডিপ্লোমা আছো, যারা বিটেক আছো, সবাই কিন্তু অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের প্রিলিমস এক্সামে বসছো। প্রথম কথা মাথায় রাখো যে এক্সামটা কিন্তু এই তিনটে বিষয়ের উপর হয়, কারণ তোমরা গতবারের থেকে জানো যে 18 থেকে 30 এটা এজ করে দিয়েছে, আর 5 ইয়ার্স 3 ইয়ার্স যারা ক্যাটাগরি আছো তারা সে তুলনায় এটা কিন্তু ফর্মটা ফিল আপ করতে পারছো। এখন বিষয় হচ্ছে যারা সিবিটি 1 পরীক্ষা দেবে তাদের ম্যাথ থাকে, রিজনিং থাকে, জেনারেল থাকে, জেনারেল অ্যাওয়ারনেস থাকে। আমি এই বিষয়টাই প্রথম আমি উল্লেখ করতে চাই। তো যারা গতবারে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটে যেসব আইটিআই স্টুডেন্ট সিবিটি 1ও পাশ করতে পারোনি বা তারা টেকনিশিয়ানে পাশ করতে পারোনি, তারা কিন্তু অনেকেই হতাশ হয়ে পড়েছ। কিন্তু আমি বলবো তাদের কিন্তু দেখা গেছে 60 থেকে 70% প্রিপারেশান কিন্তু স্ট্রং ছিল, আর হয়তো দেখা যাবে একটু প্রিপারেশান হলেই তাদের কিন্তু সায়েন্স বিষয়টাতে হয়ে যাবে। সায়েন্সে যতক্ষণ না তুমি ভালো প্রস্তুতি নাও, শুধু নোট ধরে পড়লে কিন্তু সায়েন্স হয় না, তোমাকে টপিক ধরে ধরে ক্লাস করতে হবে। এনসিইআরটি বইটা লাইন বাই লাইন তোমাকে আমাদের স্যারেরা যারা সুনামধন্য শিক্ষকরা আছেন, তিনজন স্যার আছেন, আমাদের রবিবার করে এই ব্যাচটা নতুন শুরু করা হচ্ছে একদম সকাল 10:30 থেকে বিকেল 5টা পর্যন্ত ফুল সিলেবাস ধরে অফলাইনে আমাদের কিন্তু ক্লাস হবে। তো দেখা যাবে তোমরা যদি যতক্ষণ না পুরো জিনিসটাকে বুঝে নাও ওখানে কিন্তু করে আসতে পারবে না। যে ধরনের কোশ্চেনের প্যাটার্ন আসছে, যে ধরনের কোশ্চেনের লেভেল আসছে, যদি না ক্লাসের মধ্যে স্যারের কাছ থেকে তুমি কোশ্চেন আকারে বুঝে নাও, তুমি কিন্তু সেটা করে উঠতে পারবে না। কিছু ভালো ছেলে তো আছে নোট দিলেই হয়ে যাবে, সেটা আলাদা কথা, আমি ম্যাক্সিমাম স্টুডেন্টের কথা বলছি। এগুলো কিন্তু চ্যাপ্টার ধরে তোমাকে করতে হবে। সেই জন্য Gurukul Study Centre একদম স্যারেরা আছেন যারা 2 ঘন্টা করে প্রত্যেকটা আলাদা আলাদা টিচার দিয়ে এই ক্লাসটা কিন্তু প্রোভাইড হচ্ছে। তো তোমাদের বলবো সেইভাবে প্রিপারেশান নাও, ওরকমভাবে ফুট করে কোনো নোট পড়ে নিলাম, বই পড়ে নিলাম, তোতে কিন্তু হয় না, কারণ হাড্ডাহাড্ডি কম্পিটিশান। এই ছেলেগুলোই কিন্তু আবার অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের পরীক্ষায় ফর্ম ফিল আপ করছে, যেহেতু তাদের এখনও পর্যন্ত ফাইনাল জয়েনিং হচ্ছে না। তাই তোমাদের বলবো শুধুমাত্র হু হু করে পড়লাম বা নোট দেখে নিলাম, বই পড়ে নিলাম, ওইভাবে কিন্তু এই মুহূর্তে সম্ভব নয়। সিলেবাস ধরে ধরে তোমাকে পড়তে হবে। তাই আইটিআইদেরও বলবো, ভীষণ আইটিআই ছেলেদের আমি বলবো তোমরা কিন্তু আরও বেশি তোমাদের সিরিয়াস হতে হবে। যেভাবে তোমরা ভাবছিলে যে খুব তাড়াতাড়ি কাট অফ ক্লিয়ার করে আমরা চাকরি পেয়ে যাবো, সেটা কিন্তু হচ্ছে না। খুব ভালো ভালো ছেলে এখন আইটিআই পড়ছে, তাই আমি বলবো একটু বেশি সিরিয়াস হয়ে তোমাদের কিন্তু পড়তে হবে। আর নোট নির্ভর পড়াটা কিন্তু একটু বন্ধ করো, কনসেপ্ট ক্লিয়ার করে সাবজেক্ট ধরে ধরে তোমাদের কিন্তু এটা পড়তে হবে, ঠিক আছে? একটা জিনিস তোমাদের ভাবতে হবে যে তোমরা ডিপ্লোমা বিটেক যেসব ছেলেরা আছে তাদের সঙ্গে কি তোমাদের কম্পিটিশানটা করতে হচ্ছে। তা দেখা যাবে কম্পিটিশানটা কেউ কোথাও কিন্তু এক ইঞ্চি জায়গা ছাড়ছে না। তাই আমি মনে করি তোমাদের এই জায়গাটা খুব ভালো করে তৈরি হতে হবে। ইভেন CBT 2 এখন থেকে যদি বেসিক সায়েন্স আর জেনারেল না, basic science and engineering যদি ক্লাস না করো, তাহলে কিন্তু অত বড় হিউজ পার্ট বিতে যে পার্ট টুতে যে পার্ট এটা 100 নম্বর নন টেক আছে সেটা কিন্তু কমপ্লিট করে উঠতে পারবে না। রিজনিং ম্যাথটা কিন্তু এখানে কমন হয়ে যাচ্ছে, কিন্তু সায়েন্সটার জায়গাটা কিন্তু সবথেকে ভাইটাল হচ্ছে। তাই বলবো একদম ধরে ধরে সিস্টেমেটিক প্রসেসে সায়েন্টিফিক ওয়েতে যদি প্রিপারেশান না হয় তো রেলের এই পরীক্ষাগুলোকে কিন্তু করায়ত্ত করা যায় না। সেই জন্যই আমাদের গুরুকুলের একাধিক সুনামধন্য স্যারেরা প্রত্যেকটা আলাদা আলাদা টিচার দিয়ে তারা কিন্তু এই চ্যাপ্টার ধরে ক্লাস করাবেন এবং প্রত্যেকটা সাবজেক্টের উপর প্রতিদিন মক টেস্ট থাকছে এবং সেটা তোমার নোট হলে তুমি বুঝতে পারবে ব্যাচ নম্বরের জায়গায় তুমি কোথায় কতটা পজিশানে আছো। তাই বলবো এইভাবে প্রিপারেশান নাও এবং ট্রেডটাও এখন থেকে একটু সিরিয়াসলি পড়তে হবে, কারণ অনেক ছেলে কিন্তু ট্রেডে দুর্বল হয়ে গেছিলো। তাই তোমাদের বলবো সেইভাবে প্রিপারেশানটা নাও আর কিছু অথেন্টিক বই ফলো করো। বাজার চলতি যেসব বইগুলো আছে সেগুলো থেকে করতে যেও না, কারণ সেগুলো ম্যাক্সিমামের কাছে আছে এবং সেগুলোতে অনেক ভুল আছে। তাই যাতে যেগুলোতে একদম নিখুঁত মানে পারফেকশান প্রিপারেশান যেগুলো বইগুলো থেকে নিলে হবে সেটাই তোমাদের কিন্তু প্রস্তুতি নেওয়াটা দরকার। ঠিক আছে, আজকে এ পর্যন্তই। প্রত্যেকে ভালো থেকো এবং ভালো প্রিপারেশানটা স্টার্ট করো। তার জন্য গুরুকুল আছে, তোমরা গড়িয়া স্টেশন, যেটা আমাদের গড়িয়া স্টেশনের কাছে অবস্থিত, অফলাইন ক্লাস করতে হলে আমরা নিরলসভাবে তোমাদের সেই প্রিপারেশানটা দেওয়ার জন্য তৈরি আছি।